নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের অনেকেরই জানার ইচ্ছা যে দেবারিগণটা কি। দেবারিগণ কি দেবগণ, রাক্ষসগণ, নরগণ, এই তিনটে গণের কথা আমরা শুনেছি বা আপনারা শুনেছেন। অনেকেরই তাই ধারণা দেবারিগণ বলে কি আরও কিছু একটি নতুন গণ আছে, অর্থাৎ গণ কি চার রকমের? না, গণ তিন রকমেরই। তো দেবারিগণ কি জিনিস এবং এই দেবারিগণের গুরুত্বটা কতটা, সেই সমস্ত বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। দেবারিগণ সম্বন্ধে অনেকেরই একটি যে এটা বোধহয় দেবগণ। আমারও এক সময় মনে হতো, যখন আমি জ্যোতিষ শিখিনি, আমি ভাবতাম বোধহয় দেবগণটাই দেবারিগণ বলছে কিনা বা একটা শুদ্ধ ভাষা কিনা, এরকম প্রশ্ন আমার মনেও জাগত। গণ জিনিসটি জ্যোতিষশাস্ত্রের একটি ভীষণই গুরুত্বপূর্ণ বিষয়। এই গণ দিয়েই সমাজের যত মানুষ আছে সেই মানুষকে ক্লাসিফিকেশন করা হয়েছে, তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে দেবগণ, আরেকটি হচ্ছে নরগণ, আরেকটি হচ্ছে রাক্ষসগণ। দেবগণ মানে হচ্ছে যে সমস্ত মানুষদের স্বভাব, চরিত্র, চালচলন, কথাবার্তা দেব স্বভাব সম্পন্ন, অর্থাৎ দেবতাদের মধ্যে যেরকম গুণাবলীগুলো দেখা যায় সেটা ব্যাখ্যা করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে, বা মানুষগুলোকে, সেই মানুষগুলোকে সমাজের তাদেরকে বলা হয়েছে দেবগণ। অর্থাৎ এনাদের মধ্যে লো অ্যাপটিটিউড অফ সেক্স, একটা উগ্র কামনা বাসনা কম থাকবে, সেটা সেক্সের ব্যাপারেই হোক বা যে কোনো বিষয়েই তারা একদম উগ্র কামনা বাসনার মধ্যে থাকবেন না। এটা পেতেই হবে, ওটা নিতেই হবে, সেটা করতেই হবে, মারধর দাঙ্গাবাজি করে সব কিছু জানতেই হবে, বুঝতেই হবে, এরকম কিছু নয়। তাদের জানা বোঝার আগ্রহ আছে, তারা ধর্মীয় ব্যাপারটা বেশি পছন্দ করবেন, এই রকম আর কি ব্যাপারের যে মানুষগুলো, তাদেরকে বলা হয়েছে দেবগণ বা দেব স্বভাবযুক্ত মানুষ। তারপরে হচ্ছে নরগণ, অর্থাৎ হচ্ছে মনুষ্যগণ, মানুষের স্বভাব বিশিষ্ট ব্যক্তি। মানুষের স্বভাবটা কেমন হয়? মানুষ বেশিরভাগই একটু সুবিধা চায়, আরামপ্রিয় চায়। সেটা দেবগণের লোকেদের মধ্যেও আছে, তারা আরামপ্রিয় পূজা পাঠ নিয়ে থাকবে, মানে বৈদিক মন্ত্রপাঠ করবে, পূজা অর্চনা করবে, মন্দিরে পুরোহিত হবে, সেখান থেকেই তারা অর্থ উপার্জন করবে, সরকারি কাজকর্ম করবে বা কোষাধ্যক্ষ হবে ইত্যাদি ইত্যাদি। মানে যত আয়েসপূর্ণ কাজকর্ম এই দেবগণের স্বভাব বিশিষ্ট মানুষগুলো করে থাকে। আর নরগণের মানুষদেরকে বলা হয়েছে সমন্বয়বাদী মানুষ। সমন্বয়বাদী মানুষ মানে হচ্ছে এনারা দেবতা এবং রাক্ষস এই দুইয়ের মাঝামাঝি ধরনের মানুষ। অর্থাৎ এনাদের মধ্যে দেবগুণ সম্পন্ন পুরোপুরি নন, আবার রাক্ষস গুণ সম্পূর্ণ পুরোপুরি নন। অর্থাৎ যে রাক্ষসগণের মধ্যে যে একটা উগ্র চাহিদা, উন্মাদনা, ঝগড়া করা, অশান্তি করা, সমস্ত কিছু একদম খুঁটিয়ে নাটিয়ে দেখা, উগ্রতা যার মধ্যে রয়েছে, কিন্তু এই নরগণ অর্থাৎ মনুষ্যগণ যারা, তাদের মধ্যে সেই ধরনের প্রভাবটা দেখা যায় না। আবার দেব স্বভাবযুক্ত জিনিসগুলো খুব সবসময় ধর্মীয় অনুশাসন মেনে চলবো এইরকম নন। এনারা পরিশ্রম খুব একটা করতে ভালোবাসেন না। নরগণ সম্পূর্ণ মানুষরা যতটা কম পরিশ্রম করা যায়, মানে গতানুগতিক পথের যেটা সহজ পথ, সেই পথ দিয়েই পয়সা উপার্জন করব বা যে কোনো কাজকর্ম করে এগুলোকে সমাধান করব। আর এনারা হচ্ছেন মিডিয়াম অ্যাপটিটিউড অফ সেক্স, অর্থাৎ এনাদের জৈবিক যে আগ্রহ বা যে সেক্সুয়াল যে জীবন, যৌন যে জীবন, সেই যৌন চাহিদাটা মাঝামাঝি মতো থাকে। এই ধরনের মানুষগুলোকে জ্যোতিষশাস্ত্র দিয়ে ক্লাসিফিকেশন করা হয়েছে, তারা হচ্ছেন নরগণ। এর পরের রাক্ষসগণ। এই রাক্ষসগণকেই আবার বলা হয় দেবারিগণ। দেবারিগণ কেন বলা হয় রাক্ষসগণকে? আসলে দেবের অরি মানে দেবতাদের শত্রুরা হচ্ছে রাক্ষস। অরি মানে হচ্ছে শত্রু। দেব যুক্ত অরি সমান সমান সন্ধি করলে পরে হয় দেবারি। এই ধরনের অর্থাৎ রাক্ষসগণের মানুষকে বলা হয় দেবারিগণ। এই দেবারিগণের মানুষের মধ্যে কি ধরনের স্বভাব থাকে? দেবারিগণের মানুষদের দেবারি কথার মধ্যেই লুকিয়ে রয়েছে, অর্থাৎ দেবতাদের যা স্বভাব সেই স্বভাবের পুরোপুরি ভিন্ন ধরনের স্বভাব। এনারা যুদ্ধ করবেন, হ্যাঁ, উগ্র চাহিদা, উগ্র উন্মাদনা, ঝঞ্ঝাট, অশান্তিপ্রিয়, অর্থাৎ সমস্ত কিছু সবসময় যে অশান্তি করেন এরকম আমরা বলছি না, মানে এনারা মানে কোনো কিছুকে জানবার জন্য একটা উগ্র বা কোনো কিছু পাওয়ার জন্য উগ্র চাহিদা, উগ্র উন্মাদনা, জানার খুব ইচ্ছা এবং যে কোনো বিষয়কেই পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার ইচ্ছা হচ্ছে এই দেবারিগণের মানুষরা, অর্থাৎ রাক্ষসগণের মানুষরা। এটা কিন্তু খারাপ কিছু নয়, যদিও চলতিতে চলতি প্রবাদ অনুযায়ী আমাদের মনের মধ্যে ছোটোবেলার থেকে যে কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে তাতে বলা হয় হচ্ছে দেবগণের মানুষরা খুব ভালো, নরগণের মানুষরা মধ্যম প্রকারের, আর রাক্ষসগণের মানুষরা বোধহয় খুব খারাপ। একদমই সেরকম কোনো ব্যাপার নয়। আর রাক্ষসগণের মানুষদের মধ্যে হাই অ্যাপটিটিউড অফ সেক্স আছে, সেটা থাকতেই পারে, সেটা তো ভালো, খারাপ কিছু নয়। তার সেক্স রাক্ষসগণের মানুষরা হচ্ছেন প্রচণ্ড ভোগবাদী মানুষ এবং এনাদের মধ্যে জানার আগ্রহ খুব বেশি পরিমাণে থাকে, অর্থাৎ যে কোনো জিনিস আবিষ্কার করা, সমস্ত কিছুর মধ্যে একটা অনুসন্ধিৎসা, মানে জানার আগ্রহ, এবং সেই জানার আগ্রহটাকে যতক্ষণ না নিরসন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রাক্ষসগণ বা দেবারিগণের মানুষরা তার পেছনে যুক্ত হয়ে থাকেন বা লেগে থাকেন বা প্রকৃত রহস্য বা সত্যটা উদ্ঘাটন করার প্রয়াস চালিয়ে যান। এরা গতানুগতিক জীবন পছন্দ করেন না, শর্টকাট জীবন পছন্দ করেন না, অলস প্রকৃতির হন না, অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার পছন্দ করেন না। এর মধ্যেও কিছু কিছু মানুষ হয়তো এগুলোর স্বভাব থাকতে পারে, সেটা তো তার ব্যক্তিগত যে রাশিচক্র তার উপরে পুরোপুরি নির্ভর করবে। কিন্তু বৈদিক জ্যোতিষশাস্ত্রে তিনটি গণের যে ক্লাসিফিকেশন রয়েছে সেই ক্লাসিফিকেশন অনুযায়ী প্রকৃতপক্ষে সবচেয়ে উন্নত গণ বা ভালো গণ বলতে আমরা এই দেবারি গণের মানুষকে বা রাক্ষস গণের মানুষকে বলতে পারি। এনাদের মধ্যে অনেক ক্রিয়েটিভিটি রয়েছে, নতুন সৃষ্টি করার ক্ষমতা রয়েছে। কিন্তু যখন বৈবাহিক জীবনে বা যে কোনো কাজকর্ম, ব্যবসা করার কথা হোক, বন্ধুত্ব করার কথা হোক, যে কোনো একটা ক্লাব করবার জন্য, মানে সংযুক্ত হওয়ার জন্য, একটা গোষ্ঠী তৈরি হওয়ার জন্য, সেখানে যদি সুস্থতা বজায় রাখতে হয় সেক্ষেত্রে কিন্তু সমগণে বিবাহ দেওয়া বা সমগণের মধ্যে বন্ধুত্ব হওয়া বা একটা গ্রুপ তৈরি হওয়াটা ভালো। কারণ যদি উগ্র চাহিদার সম্পন্ন ব্যক্তির সঙ্গে একেবারে বিপরীত মার্গের যার একদম চাহিদা সেক্স কম, সেক্স আর্জটা খুব কম, তার সাথে যদি বিবাহ হয় সেক্ষেত্রে কিন্তু একে অন্যকে স্যাটিসফ্যাকশন করতে পারবেন না। সেটা হচ্ছে আমি সেক্স দিয়ে বললাম, আসলে প্রকৃত পক্ষেই প্রত্যেকটা ক্ষেত্রেই মতের কিন্তু অমিল হওয়ার সম্ভাবনা থেকেই যায়। সেই জন্য সমগণের মধ্যে বিবাহ হলে পরে, বন্ধুত্ব হলে পরে বা একটা গ্রুপ তৈরি হলে পরে সেটাকে সবচেয়ে ভালো বলা হচ্ছে বৈদিক জ্যোতিষশাস্ত্রে। সেই জন্য জটক বিচারের ক্ষেত্রে যদি সমগণে বিবাহ হয় তাহলে সেটাকে বলা হয় রাজজোটক।
জটক বিচারের ক্ষেত্রে সবচেয়ে উন্নত জটক বলা হয়েছে। তাহলে যখনই আমরা শুধু গণ দিয়ে জটক বিচার করতে যাব, তখন যদি দেবগণের সাথে দেবগণের বিবাহ হয় সেটা অতি উন্নত, নরগণের সাথে যদি নরগণের বিবাহ হয় সেটাও রাজজটক বা উন্নত মানের মিলন বলা যেতে পারে। আর হচ্ছে রাক্ষসগণের সাথে যদি বা দেবারিগণের সাথে যদি দেবারিগণের বিবাহ হয় সেটাও কিন্তু খুব ভালো বা রাজজটক বা রাজযোগ বলা হয়ে থাকে। বিবাহের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ভালো প্যারিটি থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য।